আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম এক গোপন আস্তানায় ড্রোনের। দেখি ড্রোনের দোকানটা কোন দিকে। আসসালামু আলাইকুম ভাই, এখানে ড্রোনের দোকান কোন দিকে ভাই?
এই যে এখানে ভাই, এই ডান সাইডে।
কোন দিকে ভাই? ডান সাইডে আছে, দেখি তো। ভাই আপনি সেই ভাই ভাইরাল ব্যক্তি ভাই ড্রোনের ভাই।
আরে ভাই, আপনি আবার ক্যামেরা নিয়ে চলে আসছেন ভাই।
জি ভাই।
ভাই আপনি 2025 সালের ভাইরাল ড্রোন বলতে পারেন, মানে এটা গোপন আস্তানা একটা, মানে হিউজ ড্রোন, হিউজ ড্রোনের কালেকশন। আর মনে করেন যেগুলো ড্রোন দেখবেন প্রত্যেকটা ড্রোনের কোয়ান্টিটি মিনিমাম 50 পিস 60 পিস করে আমাদের কাছে পাবেন। তো আজকে কোন দিক আবারও নতুন করে একটা ভাইরাল ড্রোন নিয়ে আসছি, যেটা মডেল হচ্ছে আপনার B166, ঠিক আছে ভাই, B166, যেটা হচ্ছে আপনাকে আমরা সম্পূর্ণ হচ্ছে ফ্লাই করে দেখাবো, সম্পূর্ণ ব্যালেন্স কোয়ালিটি ভালো। যার জন্য যদি দেখেন, এই দেখেন ড্রোনটা হচ্ছে আপনার কালারটা যদি দেখেন সম্পূর্ণ আপনার ব্ল্যাক এর মধ্যে ম্যাট ব্ল্যাক করা আছে। চতুর্দিকে আপনারা সেন্সর পাবেন, ব্লাসেস মোটর পাবেন, ফাইবার পাকা পাবেন, 3 axis gimbal আছে, মানে আপনার ক্যামেরাটা ডানে বামে উপর নিচে মুভ করতে পারবেন। যার যদি ড্রোনটা আপনি এখানে ওপেন করি, খুবই সুন্দর হচ্ছে আপনার লাইটিং পাবেন, রাত্রেবেলা চাইলে ফ্লাইং করতে পারবেন। যাই আমি যদি আপনাকে এখানে একটু ফ্লাই করে দেখাই, নিচে রাখলাম, ঠিক আছে। ব্যালেন্সটা যদি দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনারা সুপার ব্যালেন্স পাবেন, টিকটক, নাটক, ইউটিউবিং, ফেসবুক সব ধরনের ভিডিও করতে পারবেন। এই দেখেন ড্রোন যদি আমি মাটির সাথে মিশাইও দিই, আবার জায়গাটা কোন দিক জায়গায় চলে আসবে। এই দেখেন যদি আমি মাটির সাথে মিশাইও দিই, জায়গাটা কোন দিক জায়গায় চলে আসবে। আর যদি আমি এখানে রিমোট ছেড়েও দিই, ড্রোন আপনার এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে। আর ক্যামেরা যদি আপনারা দেখেন, ক্যামেরাটা ডানে বামে উপর নিচে করতে পারবেন। আর ড্রোনটা চাইলে আপনারা জায়গায় রেখে একভাবে স্মুথলি ভাবে মুভ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। প্রাইজিং থাকবে আজকে মাত্র অনলি 5000 টাকা ভাইয়া, মাত্র 5000 টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, 64 জেলায় কিন্তু কুরিয়ার করে দিতে পারবেন, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করলে হবে।